যদি কোরআন হাদিস না মানি জীবনে, কিহবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কিহবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কিহবে গো মৃত্যুর পরে? কিহবে গো মদের জীবনে? কিহবে গো মৃত্যুর পরে?
ভিতরে আল্লাহর ভয় রেখে দাও, খুব কামিয়াব হবে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যদি তোরা মুমিন হবি তো শুনে নাও, প্রথমে তোরা আল্লাহর ভয় দিলে রাখ। দ্বিতীয় নম্বর মুমিনকে, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। মুমিন রে, যখন কোরআন শুনবি, কোরআনের তেলাওয়াত শুনবি, মুমিনের ঈমান বাড়বে।
উদাহরণ দিচ্ছি, এদিকে দেখেন, আমার দিকে একটু কথা বলবেন তাহলে বুঝাতে পারব। কোরআন শুনলে ঈমান বাড়ে। কি বাড়ে বললাম? ঈমান বাড়ে। কিন্তু প্রশ্নটা খুব ভাইটাল।
আচ্ছা, কয়েকজন ব্যক্তির কথা বলছি এই পর্যন্ত, আজকের তারিখ বলছি 28 অক্টোবর 2023, এর আগে যতজন ব্যক্তি মুসলমান থেকে ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়েছে, নাস্তিক হয়েছে, আচ্ছা বলুন, তারা কোরআন পড়েছে? বলুন, পড়েনি না? কোরআন না পড়ে নাস্তিক হয়ে গেছে। জি, ভুল হলো। কোরআন পড়েছে, শুধু পড়েছে নয়, আপনার চাইতেও ভালো করে পড়েছে, তরজমা তাফসির সহ পড়ে তারপরে নাস্তিক হয়ে গেছে, ধর্ম ত্যাগ করেছে। তা আল্লাহ বলছেন কোরআন মানুষের ঈমান দেয়, ঈমান বাড়ে, জাদাতুহুম ঈমানা। তো এদের ঈমান চলে গেল কেন? আবার এদের ঈমান চলে গেল কেন? প্রশ্ন থাকবে না? কথা বুঝতে পারছেন কি আপনারা? হ্যাঁ না বলেন। আরেকটা কথা বলছি, ভারতবর্ষে একজন ব্যক্তি, তিনি হিন্দু হয়ে গেছেন, ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, তার নাম ডক্টর ওয়াসিম রেজভি। নাম শুনেছেন আপনারা? হ্যাঁ না বলুন, শোনেননি? ও ভদ্রলোক নাম ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে,
এইরকম কোরআন হাতে নিয়ে বলেছিল কোরআনের 26টা আয়াত বাদ দিতে হবে, বলে নাউজুবিল্লাহ। তাহলে ও কোরআন যদি না পড়েছে 26টা আয়াত চিনল কি করে? কথা বুঝতে পারছেন আপনারা? তার মানে ওয়াসিম রিজভী কোরআন পড়েছে কি পড়েনি? পড়েছে। তা আল্লাহ বলছেন তাদের ঈমান বাড়বে, তার ঈমান চলে গেল, ব্যাপারটা বুঝলাম না। ফর এক্সাম্পল দিচ্ছি আপনাকে, এদিকে পুরো অ্যাটেনশন হন, এদিকে ব্যাটারি বুঝেন? ব্যাটারি ব্যাটারি বুঝেন? ওই টোটো চলে না ব্যাটারিতে, মসজিদে মাইক চলে। তো একটা দোকানদার ওই ইলাম বাজারে ব্যাটারি চার্জ করছে, বুঝলেন? আমার কথা বুঝতে পারছেন আপনারা আশা করি? একটু হ্যাঁ না বললে তাহলে আমি বুঝবো না আমার কথা বুঝছেন। তো ব্যাটারি চার্জ করছে, এখন একটা খ্যাপা মোটা হোঁস, বুঝলেন? এ খ্যাপা ছেলে এসে বলছে, ভাই এই প্লাস্টিক কি হয়েছে ভাই? খ্যাপা ব্যাটারিকে প্লাস্টিক বলছে, কত মাথা মোটা। তো দোকানদার দেখছি খ্যাপা ছেলে, একে আর কি বেকারণতে বুঝাবো। তো বলছে আরে খ্যাপা প্লাস্টিকের ভিতরে কারেন্ট ভরা হয়েছে রে, লাইট জ্বলবে। তো খ্যাপার মাথা কাজ করছে না যে প্লাস্টিকেও কারেন্ট যাবে। হ্যাঁ? বলছে হ্যাঁ রে যাবে রে যাবে। খ্যাপা তাড়াতাড়ি বাড়ি চলে গেছে, বুঝলেন, ঘর চলে গেছে। ওর ঘরে যত প্লাস্টিকের বয়ম ছিল আর বালতি ছিল সব নিয়ে চলে এসেছে। দোকানিকে বলছে, দোকানদার ভাই আমার বালতিটার প্লাস্টিকের বয়মে খানি কারেন্ট ভরে দাও, আমার বাড়িতে লাইট জ্বলবো। আচ্ছা বলেন, এই খ্যাপার বালতিতে কারেন্ট যাবে? দোকানদার মাথা চুলকিয়ে বলছে, আরে খ্যাপা তোর প্লাস্টিকে কারেন্ট যাবে না। দু নম্বরই কথা বলছো কেন? খানিক আগে তুমি বললে যে প্লাস্টিকে কারেন্ট ঢুকছে আর আমার বেলায় ঢুকবে না, মানে মায়ের একটাও বাইরে পড়বে না। দোকানদার খ্যাপা রাগ দেখে ভয় খেয়ে গেছে, এবার বোধহয় হাত চালিয়ে দিবে, খ্যাপা মানুষ দিতেও পারে। জি তো বলছে যে না তোর প্লাস্টিকের চার্জ হবে না। বলে না দিতেই হবে, ওই প্লাস্টিক হবে তো আমারটাই হবে না, লাগা। আচ্ছা একটু জোরে বলবেন আপনারা। ধরেন ওর প্লাস্টিকের বয়মে দুটো তার লাগিয়ে কিয়ামত পর্যন্ত যদি কারেন্ট লাগিয়ে দেয়, কারেন্ট ঢুকবে? কিয়ামত হবে তাও ভালো, কারেন্ট যাবে না। আচ্ছা বলো, খ্যাপাকে এখন কে বুঝাবে? এই প্লাস্টিকে কারেন্ট যাবে, ব্যাটারিতে কারেন্ট যাবে, আরে প্লাস্টিকের বয়মে কেন কারেন্ট যাবে না? তার কারণ হলো প্লাস্টিকে আপনার ব্যাটারির ভিতরে অ্যাসিড আছে, তামা আছে, ইঞ্জিন আছে, এর জন্য অতি চার্জ হবে, কারেন্ট হবে। আর প্লাস্টিকের বয়মের ভিতরে কিছুই নাই, হাওয়া আছে। কোরআন কার ঈমান বাড়বে? যার ভিতরে আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য, ঈমান আছে। এই ঈমান নিয়ে যে কোরআন পড়বে ওর চার্জ হবে, মানে তার ঈমান বাড়বে। আর যে লোকটা সন্দেহ করে কোরআন পড়বে ওর ঈমান বাড়বে না, বাড়বে না, বাড়বে না।
অতএব ব্যাটারিতে কারেন্ট যাওয়ার একটাই কারণ, তার ভিতরে মাল আছে। প্লাস্টিকের বয়ামের ভিতরে কারেন্ট না যাওয়ার একটাই কারণ, তার ভিতরে হাওয়া আছে, কিছুই নাই। মুমিনের ঈমান বাড়বে। আল্লাহ বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিন যে হবে রে, কোরআনের আয়াত শুনবে, তেলাওয়াত শুনবে, মুমিনের ঈমান বাড়বে, ওর চার্জ হবে, ওর কারেন্ট ঢুকে যাবে, ও জান্নাতি হবে, ও কামিয়াব হবে, ওর কোনো চিন্তা রবে না, রবে না। অতএব তোরা কোরআনের সঙ্গে সম্পৃক্ত হয়ে জীবন গড়।
একটা কথা বলছি, এদিকে দেখেন, আপনার ছেলেটা কলকাতাতে পড়ছে, বুঝলেন? কলকাতাতে পড়ছে, বাপের গরম, আরে আমার ছেলে কলকাতাতে পড়ছে, গরমের শেষ নাই। এত বড় বড় কিতাব, এদিকে এত বড় বড় কিতাব এরকম করে রাত দিন বিন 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 করে পড়ছে। আচ্ছা বলুন, কিতাবটা পড়ে কিছু জ্ঞান পেতেও পারে, নাও পেতে? জ্ঞান পাবে গ্যারান্টি আছে? কথা বলুন আপনারা। না, জ্ঞান বাড়তেও পারে, নাও পারে, কোনো গ্যারেন্টি নাই। কিন্তু বলুন কোরআন, কোরআন এটা কিতাব, এই কিতাব পড়লে জ্ঞান বাড়বে তো সন্দেহ আছে? বলুন বলুন বলুন। এত বড় কিতাব রাত দিন পড়ছে, আচ্ছা বলুন এক নেকি পাবে? জি বলুন, পাবে না। আর কোরআন পড়লে নাকি পাবে?
নবীজি বলেছেন আলিফ লাম মিম তিনটা হরফ, তিনটা অক্ষর, প্রতিটা অক্ষরে 10টা 10টা করে নেকি দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ,
বলুন না সুবহানাল্লাহ। কেউ যদি আলিফ লাম মিম পড়ে তার আমলনামায় 30 নেকি দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। কোরআন পড়লে নেকি হয়, কোরআন শুনলে নেকি হয়, কোরআনের পেছনে টাকা দিলে নেকি হয়, কোরআনের পেছনে সময় দিলে নেকি
হয়। কোরআনের প্রতিটা অক্ষরে 10টা 10টা করে নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ বলেন, ঈমানের সঙ্গে যারা কোরআন তেলাওয়াত করবে, জাদাতুহুম ঈমানা, ওদের ঈমান বাড়বে, ওদের ঈমান বাড়বে, মরার পর জান্নাতি হবে, এদের কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে মুমিন কে?
এখন আপনি যদি বলেন আমি মুমিন, আল্লাহ যদি বলে তুই মুমিন নয়, তো ফের আপনি মুমিন নয়।
তো আল্লাহ বলছেন মুমিন হলো তারা আল্লাহর ভয় ঢুকবে, আল্লাহর কথা শোনে, আর মুমিন তারা কোরআন শুনলে তাদের ঈমান বাড়বে।